এটা কি রূপসা সেতু? বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম বাগেরহাট ব্রিজের উপরে। আর এক্স্যাক্টলি এই ব্রিজটার নাম বলতে পারি না, তো বাগেরহাটের মধ্যে পড়ছে এটা। তো আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, ওই লাফ দেবো নাকি? আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে একদম বাগেরহাট ব্রিজ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে বাগেরহাট ব্রিজ। হ্যাঁ, এখান থেকে সুন্দরবন কিন্তু একেবারেই কাছে, ঠিক আছে? এই যে এখান থেকে যদি আপনি চলে যান, একদম সুন্দরবন একেবারেই কাছে, ঠিক আছে? তো আর যারা হচ্ছে সমুদ্রে মাছ ধরতে যায়, ঠিক আছে, বঙ্গোপসাগরে এদিক দিয়ে যায় বা সুন্দরবনের ভিতরে ওদিকে যারা যায়, তারা হচ্ছে ওই পাশে হচ্ছে বোট রাখছে। আমি ওই পাশটা আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এই ব্রিজটার নাম হচ্ছে দড়াটানা ব্রিজ, বাগেরহাটের মধ্যে পড়ছে। আর এই যে দেখেন সামনে, এই যে যারা হচ্ছে সমুদ্রে মাছ ধরতে যায়, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রলারগুলো নিয়ে কিন্তু সমুদ্রে মাছ ধরতে যায়। আর দেখেন ব্রিজটা কিন্তু অনেক খরস্রোত, ঠিক আছে, অনেক স্রোত। হ্যাঁ, আশেপাশে দেখেন অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আসলে। আমি এই ফার্স্ট টাইম বাগেরহাটে আসা, দেখেন। তো চলেন আমরা বাগেরহাটের দিকে যাই।